কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ জেল নাকি বেল, এই প্রশ্নের মধ্যেই আদালতে এলেন চন্দ্রনাথ সিংহ। ইতিমধ্যেই তিনি এসে পৌঁছে গিয়েছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। ব্যাঙ্কশাল কোর্টে ED র বিশেষ আদালতে হাজিরা চন্দ্রনাথ সিংহের। সরাসরি কথা বলবো এই মুহূর্তে প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, ইতিমধ্যে আদালতে হাজিরা দিয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, শুনানি তো একেবারে শুরু হওয়ার মুখে।
দেখো, একেবারে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুনানি শুরু হবে এবং একদম যে টাইম রয়েছে, নির্ধারিত যে যে সময় রয়েছে, ঠিক সেই সময়ের কিছুক্ষণ আগে তুমি দেখতে পাচ্ছ আমার ঠিক পিছন দিকে যে অংশ রয়েছে বিচার ভবন, ব্যাঙ্কশাল আদালতের সিটি সেশন কোর্ট, সেখানে তিনি আসেন। ঠিক কোর্টের পিছন দিকের যে গেট রয়েছে সেখান থেকে গাড়ি সরাসরি এই বিল্ডিং এর নিচের যে পার্কিং লট রয়েছে সেখানে চলে যায়। সংবাদ মাধ্যমকে এড়ানোর জন্য কার্যত একেবারে গাড়ি নিচের দিকে নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময় তিনি যখন ওপরে সিঁড়ি দিয়ে ওঠেন তখন তাকে প্রশ্ন করা হলো, তিনি কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে চাননি। এবং আর কিছুক্ষণের মধ্যে ED র যে স্পেশাল কোর্ট রয়েছে বিচার ভবনে, সেখানে তার এই অন্তর্বর্তীকালীন জামিন খারিজের যে শুনানি তা কিন্তু আজকে শুরু হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে এই শুনানি এই কারণে যে আজকে এই শুনানির পরে আদালতের তরফে কি রায় দেয় তার দিকে কিন্তু অবশ্যই ভাগ্য নির্ধারণ থাকবে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে দু হাজার চোদ্দ সালের যে দুর্নীতি, সেই দুর্নীতির পরিপ্রেক্ষিতে যে ষষ্ঠ সাপ্লিমেন্টারি চার্জশিট বা ছয় নম্বর যে চার্জশিট জমা দেওয়া হয়েছিল ED র তরফে, সেই চার্জশিটের কিন্তু ছত্রে ছত্রে এই আর্থিকভাবে দুর্নীতি, আর্থিক দুর্নীতির ক্ষেত্রে কতটা বেনিফিশিয়ারি হয়েছিলেন চন্দ্রনাথ সিনহা এবং তার পরিবার, পরিবারের মধ্যে বোঝানোর চেষ্টা করা হয়েছে ED র তরফে চার্জশিটে যে তার স্ত্রী, তার দুই ছেলে এবং পরিবারের অন্যান্য সদস্যরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে কোন তারিখে কত টাকা জমা রয়েছে এবং তাদের যে আর তাদের যে আয় রয়েছে সেই আয়ের সাথে কতটা আয় বহির্ভূত এই সম্পত্তির পরিমাণ, সেটা কিন্তু চার্জশিটের বিভিন্ন জায়গাতে রয়েছে। এবং এই যে আর্থিক, এই যে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক নিয়োগের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতির ক্ষেত্রে কিন্তু বিস্ফোরক একাধিক তথ্য ED র তরফে সেখানে বলা হয়েছে। অভিযুক্ত হিসেবে তাকে পঞ্চান্ন নম্বরে রাখা হয়েছে, পঞ্চান্ন নম্বরের নাম রয়েছে চন্দ্রনাথ সিনহা। বলা হয়েছে যে কুন্তল ঘোষ, যে আরেকজন অভিযুক্ত যিনি এই মুহূর্তে বেলে মুক্ত রয়েছেন, তার ফ্ল্যাট থেকে পাওয়া একশো উনষাট জন, ওয়ান ফাইভ নাইন, একশো উনষাট জনের যে যে সুপারিশ করা হয়েছিল যারা অযোগ্য প্রার্থী, সেই সুপারিশ কিন্তু করেছিলেন চন্দ্রনাথ সিনহা। এছাড়া যেটা রয়েছে যে প্রায় বারো কোটি বাহাত্তর লক্ষ টাকা বিভিন্ন সময় দু হাজার পনেরো সালের থেকে শুরু করে বিভিন্ন সময় তিনি কিন্তু অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে নিয়েছিলেন তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে। ফলত এই যে হিউজ টাকা, এই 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 কোটি কোটি টাকা তিনি কিভাবে পেয়েছিলেন, কার মাধ্যমে পেয়েছিলেন এবং সেখান থেকে সেই টাকা কোথায় কোথায় তিনি ইনভেস্ট করেছিলেন, কোথায় তিনি বিনিয়োগ করেছিলেন, গোটা বিষয়টি জানা প্রয়োজন। এবং সেই কারণে অন্তর্বর্তীকালীন জামিন তিনি আগেই পেয়েছিলেন, সেই জামিনের সেই জামিনকে চ্যালেঞ্জ করে বা জামিন খারিজের আবেদন করা হয়েছিল কিন্তু ED র তরফে। এবং এর আগেও ED র তরফে একাধিকবার আদালতে কিন্তু তাদের বক্তব্য বলা হয়েছে যে কেন তারা নিজেদের কাস্টাডিতে চাইছেন চন্দ্রনাথ সিনহাকে। অন্যদিকে আজকে চন্দ্রনাথ সিনহার তরফে আইনজীবী উপস্থিত থাকবেন এবং তিনি তার রিপ্লাই আজকে দেবেন, অর্থাৎ তার প্রত্যুত্তর, ED র তরফে যে অভিযোগ রয়েছে তার প্রত্যুত্তর তিনি আজকে আইনিভাবে দেবেন। ফলত দেখার যে আজকে কি ভাগ্য নির্ধারণ হয় চন্দ্রনাথ সিনহার।
একেবারে আজকে কি ভাগ্য নির্ধারণ হয়, জেল হয় নাকি জামিন পান, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ অবশ্যই সেদিকেই নজর।
এবং
সকাল এগারোটায় শুনানি শুরু হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা এবং সেই মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে যে চার্জশিট পেশ করেছে ED, সেখানে প্রায় তেরো কোটি টাকার বেআইনি আর্থিক লেনদেনের দাবি করেছে ED. এবং যে খবর পাওয়া যাচ্ছে, বিভিন্ন নথিপত্র নিয়ে যে তথ্য আজকে পেশ করতে চলেছে আদালতে ED, সেই সমস্ত নথিপত্র নিয়ে ED র আধিকারিকরা তারাও ইতিমধ্যেই আদালতে পৌঁছে গেলেন। দেখতে পাচ্ছেন সেই ছবি ব্যাঙ্কশাল কোর্টে, যেখানে আজকে হাজিরা দিয়েছেন ইতিমধ্যেই মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এবং ED র আধিকারিকরা তারাও কিছুক্ষণ আগেই পৌঁছে গেলেন আদালতে।